বন্ধু ফটকে, তুই কি আমার একটা উপকার করতে পারবি? যদি উপকার করতে পারিস তো বল।
<laughs> ই আবার কথা এলো বন্ধু, তুই শুধু বল কি উপকারটা তোর লাগবে আমার কাছ থেকে, তুই শুধু একবার মুখ খুলে বল। তুই একবার বললে দেখ না, শালা ফটাক করে তোর উপকার করে দেবো।
না মানে বন্ধু বলছিলাম, আমি ঘটকে বোনকে পছন্দ করি, ওকে বিয়ে করতে চাই। তো ঘটকে বলবো কিভাবে, এটাই তো লজ্জা লাগছে। তার মানে হলো আমি তো এখনো বেকার, তা আমার সঙ্গে কি ঘটকে তার বোনের বিয়েটা দিবে? আমার তো মনে হয় না রে বন্ধু। তা দেখ কেনে, তুই যদি একটু বলিয়ে দিস তাহলে ভালো হতো।
ইস শালা, কামটা করেছি কি ভোদার বালটা, সব বন্ধু বোনকে বিয়ে করবো বলছে। আরে বন্ধু কোনো চিন্তা করিস না, আমি তোকে কথা দিচ্ছি না, তোর হেল্প আমি করবো, চল।
এই না হলে বাড়া কাছে বন্ধু, যা যদি তুই আমার বিয়েটা দিয়ে দিতে পারিস ঘটকের বোনের সাথে, তুই যা খাবি তোকে পেট ভরে খাওয়াবো।
ঠিক আছে, কাজ হওয়ার পর যদি না খাওয়াইছিস সে শালা নুনু মুখ, তোর মুখে কিন্তু আমি লেওড়া গুঁজে দেবো।
ঠিক আছে, তাই হবে।
করে ঘটকে বাড়িতে আছিস? কে রে ভাই, কে আছি তো বাড়িতে? আমরা রে। কেমন আছিস বন্ধু? আরে ভাই সব আয় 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 আয়, বাবা কি মনে করে রে আজকে আমার বাড়িতে, আয় আয় আয়, বস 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 বস। বন্ধু একটা কথা বলার ছিল, তার লেগে তোর কাছে এলাম। আরে হ্যাঁ হ্যাঁ বল, কি বলছিস বল। আরে চকলেট কেমন আছিস? তোর সঙ্গে কথা বলাই হলো না, কেমন আছিস বল?
হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই বন্ধু চলে যাচ্ছে, কি আর করবো বল।
তা বলছিলাম কথা আছে, কথাটা বলবো তোকে?
আরে হ্যাঁ বললে ফেল।
বলছিলাম চকলেট তোর বোনকে পছন্দ করে বিয়ে করতে চায়।
ও ভদার বাল, এই জন্য তোমরা আবার আমার বাড়ি এসছো সব মামনিরা। তা ভদার বাল চকলেট কি করিস? সরকারি চাকরি ছাড়া আমি আমার বোনের বিয়ে দিব না।
আগে আমি নি সরকারি চাকরি করিনি তো, আমি এখনো বেকার।
শালা নুনু মুখ, বেকার ছেলে ধরে আমার বোনের বিয়ে দেবো এটা ভাবলে কি করে রে বোকাচ্ছোদা?
আরে বাড়া এখন বেকার আছে তা কি হয়েছে, পরে চাকরি পেয়ে যাবে, এখন দিয়ে দে, নাহলে বাড়া গাড়তলিয়ে পস্তাবি তখন পরে।
এই বানা ঘটক তাহলে করিস না এখানে আমার কাছে, তুমি বাবা আমার পুকটি মারতে এসছো আমার, যে বেকার ছেলেদের আমার বোনের বিয়ে দেবো তুমি বাবা ভাবলেই করে।
এ ভোদার বাল তোকে চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এক বছরের মধ্যে যদি চাকরি না পাই রে তা আমার নামে কুকুর পুষিস। কিন্তু হ্যাঁ, এই এক বছর তোর বোনকে তোর বাড়িতে আয় বড় করে পুষে রাখতে হবে। এক বছর পর আমি তোর বোনের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো, ঠিক আছে?
ও শালা নুনু মুখ দরবার সুধীর ভাই কি বলি আর গাল দেবো রে তোকে, এক বছরের মধ্যে চাকরি পাবে বাবার ঘরে। হুম, হ্যাঁ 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 ও পারবে, এক বছরের মধ্যে চাকরি নেবে। তোর বোনকে তুই ভালো করে রাখিস তাহলে হবে। তোর বোনের কিন্তু বিয়ে দেওয়া চলবে না, কিন্তু বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে, তোদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে। এই শালা সেই নুনু মুখগুলো না, আহ, কিরে নুনু মুখগুলো কি করছিস?
এই দে চকলেট চাকরি পেয়ে গেছে মাস্টারি, প্রাইমারি স্কুলের টিচার। এবার তো তোর বোনের বিয়েটা দিবি।
কি বললি বারা? প্রাইমারি স্কুলের টিচার? শালা একটা বেকার ছেলে ধরে দেবো, কিন্তু প্রাইমারি স্কুলের টিচার ধরে দেবো না। শালা সব ঘুষ নিয়ে চাকরি।
এই বাবা, এটা কি বলছিস? ঘুষ দিয়ে চাকরি করেছি আমি? নিজের ক্ষমতায় পড়াশোনা করে চা- পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি বোকাচোদা।
হ্যাঁ তাই নাকি? তো বল দেখি আমব্রেলা বানানটা ইংরেজিতে।
আমব্রেলা, আমব্রেলা এ এম।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, তোমার ফেটে গেছে, তোমার মুখটি ফিরে গেছে আমব্রেলা বানানটা বলতে। তুমি চাকরিতে পাস করলে কি করে তাহলে? আমি সব বুঝে গেছি, সব বুঝে গেছি। তাহলে এটা বললাম বেকার ছেলে ধরে দেবো, কিন্তু প্রাইমারি স্কুলের টিচার ধরে দেবো না। ও শালা কখন যে বেকার হয়ে যাবে তার ভরসা নাই।
তারে ঘটকে, আমি তো বেকার, তা আমার সঙ্গে তোর বোনের বিয়ে দিবি? তুই তো এখানে বললি বেকার ছেলে ধরে বিয়ে দেবো, তা আমি তো বেকার, তা আমার সঙ্গে বিয়েটা দিয়ে কেন?
আরে ফটকে, এটা তুই কি বলছিস? তো ভাই ইয়া করিস না ভাই, আমার মালটাকে নিয়ে তুই যাস না রে ভাই।
ঠিক আছে দোস্ত, তোর সঙ্গে বিয়ে দেবো, চ।
বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি রাখি, খুব সাবধান। যাকে বন্ধু ভাবছো সে যে তোমার কখন তোমার পুকটি মেরে পালাবে গো বন্ধু, তুমি কিন্তু টেরই পাবে না। দেখলা তো আমার সঙ্গে কিটা হইলো, শালা আমার বন্ধু হয়ে আমার বিয়ের কথা বলতেছে, শালা নিজে মালটাকে নিয়ে ভেঙে গেল। কি করবো গো বন্ধু, এখনকার বন্ধু বুঝতেই পারছো গো।